ভোরবেলা গ্রামের ধারে রমেশ নামে এক কৃষক মাঠে যাচ্ছিল। হঠাৎ দেখে তার মুরগির খাঁচার দরজা খোলা আর সব মুরগির উধাও।
ওরে বাবা, কে চুরি করলো আমার মুরগিগুলো?
চারদিকে পায়ের ছাপ দেখে রমেশ বুঝল কাজটা নিশ্চয়ই শিয়ালের। ঠিক তখনই গাছের আড়াল থেকে একটা লালচে শিয়াল বেরিয়ে এলো। শিয়ালের মুখে একটা পালক ঝুলছে।
ওই দেখ, প্রমাণসহ হাজির।
আরে না না রমেশদা, আমি তো নির্দোষ। আমি পাহারা দিচ্ছিলাম, চোর অন্য কেউ।
শিয়াল যেমন মিষ্টি করে কথা বলছিল, তেমনি তার চোখে খেলে যাচ্ছিল ধূর্ততা। রমেশ ভাবল, কথায় কাজ হবে না, এবার বুদ্ধি খাটাতে হবে। রমেশ শিয়ালকে ধরার জন্য দড়ি, বাঁশ আর একটা মোটা মুরগি দিয়ে তৈরি করল ফাঁদ।
এইবার তুই ধরা পড়বি শিয়ালবাবু।
রাতে চারিদিকে কুয়াশা নেমে এলো। ফাঁদের পাশে বসেছিল মোটা মুরগিটা। রাতের নীরবতা ভেঙে শিয়াল এলো। চোখ চকচক করছে, মুখে হাসি।
কি সুন্দর মোটা মুরগি! আজ রাতের ভোজটা জমবে। হে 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 হে।
শিয়াল এগিয়ে গেলেই ঠাস, হাত টানল আর শিয়াল আটকা পড়ল।
আরে কি হলো? আমি তো শুধু দেখতে এসেছিলাম। এইবার তোকে পুলিশে দেব।
না না রমেশদা, আমাকে ছেড়ে দাও, আমি একটা গুপ্তধন দেখাবো।
রমেশের কানে গুপ্তধন শব্দটা ঢুকতেই তার চোখ চকচক করে উঠল।
গুপ্তধন? কই বল। আগে আমাকে ছেড়ে দাও রমেশদা, তারপর আমি বলবো গুপ্তধন কোথায় আছে। ছেড়ে না দিলে বলবো না গুপ্তধনের কথা।
তারপর রমেশ গুপ্তধনের লোভে শিয়ালকে ছেড়ে দেয়। শিয়ালের কথা মতো রমেশ শিয়ালের সাথে জঙ্গলের দিকে যেতে থাকে। শিয়াল সামনে হাঁটছে, রমেশ তার পেছনে। চারদিকে নিস্তব্ধ বন।
এই যে, ওই পাথরের নিচেই সোনা লুকানো আছে।
সত্যি? তাহলে এখনই খাই।
হ্যাঁ হ্যাঁ, শুভ কাজে দেরি করতে নেই। তুমি যাও রমেশদা, আমি এখানে আছি।
রমেশ পাথর তুলতেই শিয়াল একটু পিছিয়ে গেল।
<laughs> এইভাবে মানুষরা সবসময় লোভে পড়ে। বিদায় রমেশদা।
রমেশ কিছু বুঝে ওঠার আগেই শিয়াল গাছের আড়ালে হারিয়ে গেল।
আরে ধুর, আবার ফাঁদে পড়লাম আমি।
এই গল্প থেকে আমরা শিখি, বুদ্ধি ভালো কিন্তু লোভ খারাপ। শিয়ালের মতো চতুরতা দিয়ে নয়, সততা দিয়েই মানুষ বড় হয়।